আসসালামু আলাইকুম। তুমি খুবই ভাগ্যবান যে এই ভিডিওটা তোমার কাছে এসেছে, কারণ আজ আমি তোমাকে এমন কিছু বলতে যাচ্ছি যা তোমার জীবন পুরোপুরি বদলে দিতে পারে। কিন্তু একটা কথা মনে রেখো, এই ভিডিওটা সবার জন্য নয়, শুধু যারা তাদের জীবন নিয়ে সিরিয়াস, যারা সত্যি সফলতা পেতে চায়, তারাই শেষ পর্যন্ত এই ভিডিওটা দেখবে। কারণ আজ আমি তোমার সাথে শেয়ার করব সেই গোপন টেকনিকগুলো যেগুলো ব্যবহার করে MrBeast, Elon Musk, Cristiano Ronaldo এদের মতো বিখ্যাত মানুষরা ব্যর্থতা থেকে উঠে দাঁড়িয়ে সফলতা অর্জন করেছে। বিশ্বাস করুন, আপনিও একদিন এদের মতো হতে পারবেন, কিন্তু একটা শর্ত আছে, এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখা এবং ভিডিওর প্রতিটি পয়েন্ট, প্রতিটি নিয়মকে সঠিকভাবে মেনে চলতে হবে। আর ভিডিওর একদম শেষে আমি এমন একটি বিশেষ টেকনিক শেয়ার করব যা যদি আজ থেকে তুমি ব্যবহার করতে শুরু করো, তাহলে প্রতিদিনের কাজগুলো অনেক সহজ হয়ে যাবে আর তুমি তোমার স্বপ্নের দিকে এক ধাপ এগিয়ে যাবে। প্রথম টেকনিক হলো স্পষ্ট লক্ষ্য। ইলন মাস্ক ছোটবেলায় একটা স্বপ্ন দেখেছিল, মানব জাতিকে অন্য গ্রহে পাঠানো। সবাই হাসছিল, কিন্তু আজ তার কোম্পানি স্পেসএক্স মহাকাশে রকেট পাঠাচ্ছে। যদি লক্ষ্য স্পষ্ট না হয়, সাফল্য কখনো স্থায়ী হয় না। সহজভাবে বললে, যখন তুমি জানো ঠিক কি চাও, তখন তুমি সেই লক্ষ্য অর্জনের জন্য ফোকাস করতে পারো। লক্ষ্য না থাকলে তুমি বিভ্রান্ত হয়ে যাও, তোমার চেষ্টা থেমে যায় এবং কাজের ধারাবাহিকতা নষ্ট হয়। একটা কাগজে লিখো, 5 বছর পর তুমি কোথায় থাকতে চাও। লক্ষ্যকে ছোট ছোট ধাপে ভাগ করো। প্রতিদিন সকালে বা রাত্রে নিজের লক্ষ্যকে পড়ে দেখো। এই ছোট্ট কাজটাই তোমাকে প্রতিদিন আগাতে সাহায্য করবে এবং তোমার স্বপ্নকে বাস্তবের সাথে সংযুক্ত করবে। আর সাফল্যের আসল চাবি হলো নিয়মিত অভ্যাস। মিস্টার বিস্টের শুরুতে ভিডিও বানাতো, কিন্তু কেউ দেখতো না। তবুও সে প্রতিদিন ঘন্টার পর ঘন্টা কাজ করতো, নতুন কিছু চেষ্টা করতো। আজ সে বিশ্বের সবচেয়ে বড় একজন ইউটিউবার। প্রতিদিন ছোট ছোট কাজ করা একদিন বড় সাফল্যের চাবিকাঠি। ধরা যাক তুমি আজ কিছু শেখার চেষ্টা করছো বা কোনো স্কিল প্র্যাকটিস করছো। আজটা খুব ছোট মনে হলেও কিন্তু যদি তুমি প্রতিদিন একইভাবে চেষ্টা চালিয়ে যাও, এক মাস পর বা এক বছর পর সেটা এক বড় ফলাফল হিসাবে দেখা যাবে। সহজভাবে বললে সাফল্য বড় কোনো জাদু নয়, বরং প্রতিদিনের ছোট ছোট কাজের যোগফল। প্রতিদিন একটি ধাপ নাও, আরেকদিন আরেকদিন আরেকটি, শেষে তা তোমার স্বপ্নের পথে বড় শক্তিশালী পদক্ষেপ হয়ে দাঁড়াবে। যেমন প্রতিদিন 30 মিনিট বই পড়া, প্রতিদিন 1 ঘন্টা স্কিল শেখা বা প্রতিদিন নিজের লক্ষ্য ঠিক রাখা। সাফল্যের আগে আসল শিক্ষক হলো ব্যর্থতা। ক্রিস্টিয়ানো রোনাল্ডো এবং লিওনেল মেসি আজ তারা কিংবদন্তি, কিন্তু শৈশবে কেটেছে দরিদ্র, প্রত্যাখ্যান এবং কঠিন পরিস্থিতি। তাদের কোচেরা বলেছিল তুমি বড় প্লেয়ার হতে পারবে না। তারা ভয় পেল না, বরং ব্যর্থতাকে সাফল্যের সিঁড়ি বানিয়েছে। যখন তুমি ব্যর্থ হও, নিজেকে প্রশ্ন করো, আমি আর কি শিখলাম? ব্যর্থতা শেষ কথা নয়, বরং ব্যর্থতা শেখার একটা সুযোগ। ভুল বা ব্যর্থতাকে সমালোচনা না করে শেখার দৃষ্টিকোণ থেকে দেখলে তুমি স্মার্ট এবং দৃঢ় হতে শিখো। প্রতিদিন রাতে লিখে নিন, আজ কোথায় ব্যর্থ হলাম, কি শিখলাম, পরবর্তী দিন সেই শেখা কাজে লাগান।
ব্যর্থতা মানে শেখার সুযোগ। যে ব্যক্তি ব্যর্থতা থেকে শেখে সে দ্রুত উন্নতি করে এবং একদিন বড় সাফল্য অর্জন করে। এই টেকনিকটা খুবই গুরুত্বপূর্ণ। তোমার চারপাশের মানুষ এবং জিনিসপত্রই তোমার জীবনকে প্রভাবিত করে। বিল গেটস বলছেন, আমাকে দেখাও তুমি কার সাথে সময় কাটাও, আমি বলবো তুমি কেমন হবে। যদি তুমি নেতিবাচক বা অলস মানুষের সঙ্গে থাকো, তুমি তাদের ভাবনা এবং তাদের আচরণ নিজের মধ্যে দেখতে পাবে। যদি তুমি ইতিবাচক, পরিশ্রমী এবং সাহায্যকারী মানুষের সঙ্গে থাকো, তুমি নিজেও ধীরে ধীরে এমনই হয়ে উঠবে। পরিবেশ মানে শুধু মানুষ নয়, বই, ভিডিও এবং তোমার চারপাশের সবকিছুই তোমার ভাবনা এবং তোমার শক্তি গড়ে তোলে। ভালো পরিবেশ মানে মন ভালো রাখা, প্রেরণা পাওয়া এবং নেতিবাচক চিন্তা কমানো। যেমন তুমি আজ থেকে ভালো বই পড়ো, ভালো মানুষের সঙ্গে ঘোরাফেরা করো। ভালো পরিবেশ মানে ভালো জীবন। যেখানে তুমি থাকো সেইটি তোমার ভাবনা, কাজ এবং সাফল্যকে গড়ে তোলে। এবারে একটু মনের কান দিয়ে শুনবে। MrBeast আমাদের শিখিয়েছে সত্যিকারের সাফল্য আসে যখন তুমি শুধু নিজের কথা না ভেবে অন্যকে কিছু দাও। তিনি লক্ষ লক্ষ টাকা দিয়ে মানুষকে সাহায্য করেছেন, তার ফলাফল কি? কোটি কোটি মানুষ তাকে আজ ভালোবাসে। যখন তুমি অন্যকে সাহায্য করো, বিশ্বাস, সম্পর্ক এবং নতুন সুযোগ তৈরি হয়। মানুষ যাকে সাহায্য করেছে সে তোমার প্রতি ভালো অনুভূতি রাখে, সাফল্যের পথে বড় প্রভাব ফেলে। শুধু ভাববেন না আমি কি পাবো, ভাবুন আমি অন্যকে কি দিতে পারি। এটি হতে পারে সময়, সাহায্য বা অন্য কোনো ধারণা। ছোট সাহায্য হলো একটা বড় প্রভাব। যতটা দিতে পারো দাও, একদিন তা বড় সুযোগ এবং সাফল্যে পরিণত হবে। নিয়মিত চেষ্টা ও আত্মনিয়ন্ত্রণ। মোটিভেশনাল বা অনুপ্রেরণা শুরু করতে সাহায্য করে, কিন্তু আত্মনিয়ন্ত্রণ তোমাকে শেষ পর্যন্ত টিকিয়ে রাখে। সফল মানুষরা প্রতিদিন একই রুটিন মেনে চলে, এমনকি যখন তাদের মন চায় না তখনও তারা কাজ করে। শুধু অনুপ্রেরণা বা মোটিভেশন এর ওপর নির্ভর করলে সফল হওয়া খুব কঠিন। কাজের অভ্যাস তৈরি করতে হবে, ছোট হলেও প্রতিদিন নিয়মিত চেষ্টা করা দরকার। নিজের প্রতিদিনের কাজের তালিকা তৈরি করুন, পরিকল্পনা অনুযায়ী কাজ করুন, মানসিক শক্তি ধরে রাখুন। একদিন বাদে অনুপ্রেরণা কমলেও অভ্যাস আপনাকে এগিয়ে রাখবে। এবার আসি শেখার মনোভাব। বিল গেটস এবং ওয়ারেন বাফেট প্রতিদিন ঘন্টার পর ঘন্টা বই পড়েন, কারণ তারা জানেন যদি শেখা বন্ধ হয় উন্নতিও থেমে যায়। প্রতিদিন নতুন কিছু শেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি হতে পারে একটা বই পড়া, একটা ভালো ভিডিও দেখা বা নতুন কোনো অভিজ্ঞতা। যত বেশি শেখো তত দ্রুত তুমি নিজের জীবন এবং দক্ষতা উন্নত করতে পারবে। প্রতিদিন 20 থেকে 30 মিনিট নতুন কিছু শেখার জন্য রাখুন। শেখা জিনিসগুলো ছোট্ট ছোট কাজের মধ্যে ব্যবহার করুন। শেখা থেমে গেলে উন্নতি থেমে যায়। নতুন কিছু শেখার অভ্যাসই তোমাকে জীবনে আরো এগিয়ে রাখবে। এখন আসি সেই বিশেষ টেকনিকগুলো যা আমি আগে বলেছিলাম। ডেলি রিফ্লেকশন, প্রতিদিন রাত্রে 15 মিনিট নিজের দিনটা রিভিশন দাও। যেমন আজ আমি কি শিখলাম, কোথায় ভুল করলাম, আগামীকাল কিভাবে ভালো করব। এটা ছোট মনে হলেও এই অভ্যাস তোমার ভুল এবং উন্নতির জায়গা স্পষ্ট করে। যারা নিয়মিত নিজেকে মূল্যায়ন করে তারা দ্রুত শিখে এবং বড় লক্ষ্য অর্জনে ফোকাস থাকে। দেখো, সফলতা একদিনের নয়। যতই ভিডিও দেখো কিছুই হবে না যদি তুমি নিজেই ঠিক না হও। এই পয়েন্টগুলো লক্ষ্য করো, নিজের জীবনে সাজাও আর স্মার্ট হও। আমি নিশ্চিত যদি তুমি এইগুলো মেনে চলো একদিন তুমিও সফলতা পাবে। আজই কাজ শুরু করো, জীবন পরিবর্তন শুরু হোক।